বন্ধুরা, এরকম পাতের শেষে যদি এরকম চিংড়ি মাছের বড়া দিয়ে টক হয় তাহলে জাস্ট জমে যাবে। তা আমি কিভাবে টকটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন রেসিপিটা আমার। নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমি আজকে একটু আমের টক করব। এগুলো গাছের আম নয়, কেনা আম। আমগুলোকে খোলা ছাড়িয়ে ভালো করে এরকম টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর করব হচ্ছে আমি এই চিংড়ি মাছের বড়া করেছিলাম, এইটা দিয়ে আমি এই আমের টকটা করব। এই বড়া ভাজাটা দেখাইনি, এটা দিয়েই করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, একটু সর্ষে ফোড়ন দেবো। এবার আমি আমগুলো দিয়ে দেবো, আমগুলো একটু ভেজে নেবো। সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমগুলো একটু ভেজে নেবো। বন্ধুরা, আমার আমটা ভাজা হয়ে গেছে। আমি এটা টক ঝাল মিষ্টি করব, এনে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে বন্ধুরা খানিকটা ভেজে নিলাম। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই আমগুলো, ওই বাজারে কেনা আমগুলো প্রচণ্ড টক, এত টক যে বলার মতো না। এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম।
আমি আমটা সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো প্রচণ্ড পরিমাণে টক, তাই আমি একটু চিনিটা একটু বেশি করেই দিচ্ছি। প্রচণ্ড টক। আমি কয়েকটা আম একটু গলিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা আমার অনেকটাই বেশি আছে। এবার ওই চিংড়ি মাছের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, ওই বড়াগুলো দিয়ে দেবো। বড়ার মধ্যে যখন রসটা ঢোকে, বড়াগুলো খেতে বন্ধুরা খুব ভালো লাগে। বড়া ভাজাটা আমার দেখানো হয়নি, আমি মাছ ভাজার সময় বড়াটা ভেজে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার আর একটু ফুটবে, একটু ফুলবে বড়াগুলো। খেতে বন্ধুরা খুব ভালো লাগে, একবার এইভাবে করে দেখবেন। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, বড়াগুলো আমার নরম হয়ে গেছে। বেশি ফোটালে আবার এগুলো ভেঙে যাবে। আমি এটা এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের বড়া দিয়ে আমের টক রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে বন্ধুরা সত্যি অসাধারণ লাগে। এই গরমের দিনে শেষের পাতে এরকম যদি একটা টক হয়, জাস্ট জমে যাবে। আপনারা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
আর যদি রেসিপিটা কোনো নতুন বন্ধু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই টকের রেসিপিটা এখানেই আমি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.